যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদটা আমি চেক করার জন্য এসেছি। ছাদের বিম, এক্সট্রা টপ, তারপর ক্রাং সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব যে সব ঠিকঠাক আছে কিনা। কিছু জিনিস আপনাদেরকে আমি এখানে দেখাবো যেগুলো আপনারা কখনোই এই ছাদে ব্যবহার করবেন না। প্রথমে এখানে কাজটা হচ্ছে বিম। বিমের যে কাজটা করা হয়েছে, এই বিমে ক্লিয়ার কাভার আমরা এখানে দুই ইঞ্চি, এপাশেও দুই ইঞ্চি রেখেছি। আপনারা যখনই দেড় ইঞ্চি রাখতে যাবেন তখন এই কলামটা এবং এই বিমের সাইজ যদি এক হয় তাহলে কখনোই এই ক্লিয়ার কভার আপনারা ঠিক রাখতে পারবেন না, কারণ এই রডটি এই রডের সঙ্গে বেজে যাবে। এজন্য এই রিংগুলো আমরা ছয় ইঞ্চি, এটা দশ ইঞ্চি বিম, এই জন্য এই রিংটা ছয় ইঞ্চি করেছি। এখানে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই প্রতিটি রড আপনারা কলামের ভার্টিক্যাল রডের ভিতর দিয়ে দেবেন, কখনো বাইরে দিয়ে দেবেন না। আর এই যে এখানে যে মাটামটা দেওয়া হয়েছে, এই মাটামটা দেখেন এখানে বোর্ডের সঙ্গে লেগে আছে। এই বোর্ডের সঙ্গে কখনোই আপনারা লেগে দেবেন না, কারণ এই বোর্ডের যখনই ঢালাই হওয়ার পর শাটারটা খুলে ফেলবেন, শাটারটা খুলে ফেলার পরে তারপর এখানে রড দেখা যাবে। এই জন্য এই মাটামটা সবসময় এই যে ভার্টিক্যাল যে রডটা আছে এই রডের ভিতরে বা এর সমান রাখার চেষ্টা করবেন, তাহলে এখানে আর ক্লিয়ার কাভার নিয়ে কোনো সমস্যায় পড়বেন না। দুই বিমের মাঝে এরকম রিং ব্যবহার করবেন। এখানে দেখেন একটা রিং ব্যবহার করা হয়েছে। এই জায়গাটায় অনেকটা গ্যাপ থাকে, যেখানে এরকম রিং কমপক্ষে দুটো ব্যবহার করবেন। তারপরে আপনাদের যে ক্রাং আছে, এই যে ক্রাংগুলা, এই ক্রাঙের এই ক্রাঙের হাইট, যে হাইটটা হাইটটা মেনটেন করবেন যে উপরে যেন এক ইঞ্চি বা থ্রি ফোর থাকে। তারপর এই যে ব্লকগুলো আছে, এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো থ্রি ফোর হবে, এক ইঞ্চি থেকে পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি হবে। আর এখানে কিছু হাই ব্লক বানানো হয়েছে, এগুলো অনেকেই গোল করে বানানো হয়। এই হাই ব্লকগুলো, এই ব্লকে এরকম গোনা দিয়ে, এরকম গোনা দিয়ে এই এরকম বাঁধার চেষ্টা করবেন। এরকম বাঁধার জন্য এরকম গোনা দেবেন, দিলে তখন এই ব্লকগুলো এদিক ওদিক সরে যাবে না এবং ডিসপ্লেস হবে না। এই ব্লকটা হয়নি, এই ব্লকটা তিন ইঞ্চি হবে, এই হাইটটা হবে তিন ইঞ্চি। এটা হচ্ছে বিমের ব্লক, এটা দেড় ইঞ্চি বিমের ব্লক। এটা একটা একতলা ফাউন্ডেশন, ওটা দেখেন।
এই যে প্রতিটা ক্লিয়ার কভার, এরকম ক্লিয়ার কভার কখনোই এই শাটারিং এর যে কার্ড আছে কার্ডের সঙ্গেই কখনো লাগিয়ে দেবেন না, এই রডের ভিতরেই রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ছাদের আপনাদের চোখে যদি কোনো ভুল ত্রুটি চোখে পড়ে বা কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনারা নাম্বার যোগাযোগ করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।